Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা সায়েন্স পেডাগজি যে টপিকটা পড়বো সেটা হচ্ছে বিজ্ঞান শিক্ষায় স্বহস্ত নির্মিত যন্ত্রের ভূমিকা, বা যেটাকে আমরা ইম্প্রোভাইজড অ্যাপারেটাস বলে থাকি। সাধারণভাবে যে বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে যে ভালো যন্ত্রপাতি বা পাঠাগারের প্রয়োজন এবং ভালো পরীক্ষাগারের প্রয়োজন, এগুলো তো আমরা সবই জানি। কিন্তু তার পাশাপাশি কী হচ্ছে যে বিভিন্ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার হয় সেগুলো উন্নত মানের হয় এবং অনেক সময় দেখা যায় যে বিশেষ করে প্রত্যন্ত এলাকার যে বিদ্যালয়গুলি থাকে সেখানে ভালো ল্যাবরেটরি থাকে না, বা থাকলেও সেখানে উন্নত মানের যন্ত্রপাতির অভাব থাকে। তার ফলে কি হয় যে বিজ্ঞান শিক্ষা কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত হয়। তাহলে সেই হিসেবে, এবং এর প্রধান কারণই হচ্ছে যে অর্থের অভাব। তো সেই হিসেবে অনেক সময় দেখা গিয়েছে যে বিশেষ করে যেখানে এই ফেসিলিটিগুলো নেই সেখানে এই যে ইম্প্রোভাইজ যে অ্যাপারেটাস আছে বা স্বহস্ত নির্মিত যে যে বৈজ্ঞানিক যন্ত্রপাতিগুলো আছে তার উপরে বেশি করে গুরুত্ব দেওয়া হয়। তাহলে কি হচ্ছে, সেখানে দামি যন্ত্রপাতির অভাব পূরণের জন্য শিক্ষক বা শিক্ষিকা এবং শিক্ষার্থী উভয়রা মিলেই স্বল্প মূল্যে বা অনেক ক্ষেত্রে কি আমাদের আশেপাশে থাকা যে জিনিসগুলো আছে সেগুলো বিনামূল্যে ব্যবহার করে নিজেরাই বিজ্ঞানের বিভিন্ন যন্ত্রপাতি, মডেল এবং অন্যান্য শিক্ষা উপকরণ তৈরি করতে পারেন, যেগুলো তাদের বিজ্ঞান শিক্ষণের কাছে এগিয়ে যায়। তো আজকের ক্লাসে মূলত আমরা সে ধরনের যন্ত্রগুলো দেখব, সেগুলো কি, কিভাবে ব্যবহার করা যায়, কিভাবে তৈরি করা যায়, তার বৈশিষ্ট্যগুলো কী কী, তার কিছু কিছু তার উদাহরণ দেখব, সেই উদাহরণ কীগুলো, জিনিসগুলো কিভাবে তৈরি করা যায়, তার প্রস্তুতি পদ্ধতি দেখব, এগুলি ব্যবহারের সুবিধা অসুবিধা এবং তার শিক্ষাগত যে মূল্য অর্থাৎ এডুকেশনাল ভ্যালু, সেগুলো আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করব। তো আজ ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে CTET, রাজ্য টেট এবং অন্যান্য রাজ্যের যেসব টেট রয়েছে, বিশেষ করে অনেকে কমেন্ট করে বলছে যে ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন করাতে, তো তাদের উদ্দেশ্যে বলছি যারা যে ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন করছো, CTET, West Bengal TET এবং ঝাড়খণ্ড টেট প্রাইমারি এবং আপার প্রাইমারি সিলেবাস কিন্তু সেমই। তো অলরেডি যে ক্লাসগুলো করানো আছে এবং নতুন করে যেগুলো হচ্ছে সেগুলোই যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু যে যাই টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন করো প্রত্যেকের জন্যই এই চ্যানেলে কিছু না কিছু আছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই আমরা যেটা দেখব যে এই স্বহস্ত নির্মিত যন্ত্র কাকে বলে বা ইম্প্রোভাইজড অ্যাপারেটাস কাদের বলে। তো যে সমস্ত যন্ত্রপাতির মাধ্যমে শিক্ষা দান ও শিক্ষা লাভের জন্য সস্তা ও সহজলভ্য জিনিসপত্র দিয়ে শিক্ষার্থী এবং শিক্ষক বা শিক্ষিকা উভয় মিলে শিক্ষা সহায়ক উপকরণ তৈরি করে তাদেরই বলা হচ্ছে স্বহস্ত নির্মিত যন্ত্রপাতি। তাহলে এক কথায় বলা যায় যে নিজেদের হাতে তৈরি যেসব যন্ত্রপাতি তাদেরই বলা হচ্ছে স্বহস্ত নির্মিত যন্ত্রপাতি। এর বৈশিষ্ট্যগুলো কী কী?
প্রথম যেটার বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, এই যন্ত্রপাতিগুলো তৈরি করতে গেলে এর কাঁচামাল বা যে সহায়ক যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। অর্থাৎ আমাদের আশেপাশে যেসব জিনিসগুলো আছে যেগুলো ব্যবহার করে এই ধরনের যন্ত্রপাতি তৈরি করা যায় সেগুলো সহজেই পাওয়া যায়। নেক্সট কি, শিক্ষার্থীরা খুব এই যেহেতু এই জিনিসগুলো আমাদের আর অনেক ক্ষেত্রেই বলা যায় যে দৈনন্দিন ব্যবহারের জিনিস অনেক কিছুই, তার ফলে কি হচ্ছে এর কাঁচামালগুলো প্রায় সময় দেখা যায় কম দামি, অর্থাৎ মার্কেটে যে জিনিস উন্নত ধরনের যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার যে কাঁচামাল তার তুলনায় এগুলো অনেক কম হয়, তাহলে সেখানে ব্যয় অনেকটাই কমে যাচ্ছে। নেক্সট কি, শিক্ষক এবং শিক্ষার্থী যেহেতু উভয় মিলে এই যন্ত্রপাতিগুলো তৈরি করেন তাহলে উভয়টি কল্পনা শক্তির এখানে বিকাশ ঘটে, কারণ উভয়েরই কল্পনার সাহায্যে বা কল্পনার বিকাশ ঘটিয়ে এই যন্ত্রপাতিগুলো নির্মাণে সহায়তা করে। নেক্সট কি, শিক্ষার্থীরা যে সমস্ত যন্ত্রপাতিগুলি ব্যবহার করবে সেগুলো সম্পর্কে একটা প্রথমত স্বচ্ছ ধারণা থাকতে হবে যে যে জিনিসটা বানাতে চাইছে সেই সম্পর্কে যদি সহজ ধারণা না থাকে তাহলে সেই ধারণা রাখতে হবে এবং তার উপর নির্ভর করে বেশি জটিলতার দিক দিয়ে না গিয়ে খুব সহজ সরলভাবে এবং অবশ্যই সঠিকভাবে সেই জিনিসগুলো তৈরি করতে হবে। আর লাস্ট কি, বর্তমান শিক্ষা ব্যবস্থায় একটা খুব গুরুত্ব দেওয়া হয় যেটাকে, যে লার্নিং বাই ডুইং, অর্থাৎ কাজের মাধ্যমে শিখন। তাহলে এই পদ্ধতিতে বা এই যে জিনিসপত্র তৈরিগুলো আছে এর মাধ্যমে শিক্ষার্থীরা কিন্তু এই লার্নিং বাই ডুইং যে নীতি রয়েছে সেটাকে কার্যকরী করতে অনেকটা সাহায্য করে বা এই নীতি তাদের উপরে অনেকটা কার্যকরী হয়। এই ধরনের যন্ত্রপাতির কিছু উদাহরণ হলো, প্রথমেই হচ্ছে স্ট্যান্ড। পুরনো কৌটো বা মাটির টবে বালি ভর্তি করে স্ট্যান্ড তৈরি করা যায়। নেক্সট হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র। পুরনো বা ফিউজ বাল্বের মুখটি খুলে বাল্বে জল ভর্তি করতে হবে এবং জল ভর্তি বাল্বটিকে একটি স্ট্যান্ডে রেখে সেখানে জীবজন্তুর কিছু জিনিস বা ছাঁচ যেগুলো অনেকটা বড় দেখায়, এটি কিন্তু অনুবীক্ষণ যন্ত্রের কাজ করে। নেক্সট কি, তুলা যন্ত্র বা যেটাকে আমরা সাধারণভাবে দাঁড়িপাল্লা বলে থাকি। একই মাপের দুটি যে কোনো কৌটোর ঢাকনা দিয়ে তাদের সমান দূরত্বে একটি লাঠির সাহায্যে, সুতোর সাহায্যে যেরকমভাবে দাঁড়িপাল্লা হয় সেরকমভাবে তৈরি করা যায় খুব সহজেই। কৃত্রিম রামধনু যেটাকে বলা হয় বা আর্টিফিশিয়াল রেনবো যেটাকে বলা হচ্ছে, একটি উঁচু মানে যার ধারগুলো একটু উঁচু এরকম কিছু থালা আছে, তাতে জল নিয়ে একটি আয়নাকে আংশিক ডুবিয়ে যদি সূর্যের আলো সেই আয়নার প্রতিফলন করা হয়, সেই প্রতিফলিত রশ্মির ছায়া অংশে কিন্তু একটা আর্টিফিশিয়াল রেনবো বা কৃত্রিমভাবে রামধনু তৈরি করা যায়। নেক্সট হচ্ছে জলের ঊর্ধ্বচাপ কীভাবে মাপা হয় সেটা। একটি নারকেল তেলের কৌটোয় ঢাকনাযুক্ত মুখে ছোট ছোট অনেকগুলি ছিদ্র করে সেটাকে যদি উল্টো দিকে একটা বড় ছিদ্র করা হয়, এর সাহায্যে কিন্তু এরমভাবে জলের ঊর্ধ্বচাপের পরীক্ষা করে দেখানো যায়। নেক্সট হচ্ছে ট্রাইপড স্ট্যান্ড, যেটাকে বা ত্রিপড স্ট্যান্ড বলা হয়। বিভিন্ন ফেলে দেওয়া যে ছোট ছোট কৌটো আছে, যেমন ধরো ছোট ছোট যে পাউডারের কৌটো আছে তার মুখের যেগুলো ঢাকনা আছে সেগুলোকে নিয়ে আকৃতি করে সেই ঢাকনাগুলোকে ফেলে সেগুলোকে স্ট্যান্ড হিসেবে দাঁড়িয়ে কিন্তু ট্রাইপড স্ট্যান্ড তৈরি করা যায়। স্পিরিট ল্যাম্প, বালির বোতলে যে ইঙ্কপট যেগুলো আছে সেই ইঙ্কপটের যে ছিপি আছে সেগুলোর মুখে ছিদ্র করে সেখানে একটা লম্বা কাপড়ের টুকরো দিয়ে, মানে বাড়িতে যে এগুলো করা হয়, সোজা কথা যে তেলের যে ল্যাম্পগুলো ব্যবহার করা হয় সেগুলোকে এরমভাবে করে স্পিরিটের সাহায্যে বা অন্যান্য তেলের সাহায্যে ল্যাম্প তৈরি করা যায়। এগুলো বিভিন্ন জিনিসগুলো করা যায়। নেক্সট হচ্ছে তরলের চাপ পর্যবেক্ষণ যন্ত্র। এটা হচ্ছে একটা কোনো লম্বা জাতীয় কোনো কৌটো বা জলের বোতল, যেটা নিচ থেকে সমান দূরত্বে চারটে ছিদ্র প্রথমে করা হয় এবং ছিদ্রগুলি মোম বা অন্য যে কোনো উপায়ে বন্ধ করে জলটা ভরা হয়, মানে যেটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করা যাবে, সাধারণত মোম দিয়েই করা হয়। এরপর ছিদ্রগুলিকে খুলে দেওয়া হয়। চারটে ছিদ্র দিয়ে আস্তে আস্তে ক্রমশ জল বেরিয়ে থাকে এবং সবচেয়ে নিচের ছিদ্র দিয়ে যখন জল অনেক দূরে এবং উপরে যাবে তার থেকে বোঝা যায় যে মানে জলের যে চাপ, অর্থাৎ চারটে ধরো এরকম এক মিনিট, এরকম কৌটো রয়েছে, এরকম করা হলো। এবার সব থেকে বেশি জোরে কোথা দিয়ে যাবে সেই অনুযায়ী কোথায় জলের চাপ বেশি সেই হিসেবে কিন্তু জলের চাপ দেখা যাবে। তাহলে এই যে যন্ত্রপাতিগুলো দেখলাম সেই যন্ত্রপাতিগুলো প্রস্তুতি পদ্ধতি কি, প্রত্যেকটার প্রস্তুতি পদ্ধতি না হলে এগুলো তো বললাম, মোটামুটি এগুলো করতে সাধারণত বা এই ধরনের জিনিসপত্র বা যন্ত্রপাতি তৈরি করতে কী কী পদ্ধতিতে এগুলো করা হয়। তাহলে প্রথমে হচ্ছে যে যন্ত্রটি তৈরি করতে হবে তার যে আকার, তার আকৃতি, তার গঠন সম্পর্কে আগে কিন্তু একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। যে আমি যে জিনিসটা তৈরি করব সেই সম্পর্কে যদি আমার ধারণা না থাকে তাহলে আমি সেটা কী করে তৈরি করব। নেক্সট হচ্ছে ওই যন্ত্রপাতি তৈরি করার জন্য তার যে প্রয়োজনীয় যে কাঁচামাল, অর্থাৎ কী কী জিনিস দিয়ে তৈরি করতে হবে তার সহজলভ্যতা এবং প্রাচুর্যতা কিন্তু অবশ্যই প্রয়োজন, আর অর্থাৎ কোথা থেকে জিনিসপত্রগুলো খুব সহজেই পাওয়া যায়। নেক্সট কি, যন্ত্রটি যে তৈরি করব, আমি তো জানি তার গঠন কি, জিনিসপত্র আনলাম, কিন্তু কিভাবে প্ল্যান করে করব তার জন্য তো একটা গ্রাফ বা ডিজাইনের প্রয়োজন। প্রথমে সেই ডিজাইনটা একটা রাফ করতে হবে। নেক্সট তারপরে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোকে সংগ্রহ করতে হবে এবং নেক্সট ওই ডিজাইন যেটা আমরা করেছি সেই অনুযায়ী যন্ত্রটিকে তৈরি করতে হবে। যন্ত্রটি তৈরি করার পরে দেখতে হবে যে যন্ত্রটি যে কাজের বা যে পরীক্ষার জন্য ওটা তৈরি করা হলো সেটাতে সঠিক ফলাফল দিচ্ছে কি না। যদি কোনো অংশে ফলাফল না দেয় তাহলে সেটাকে আবার নতুন করে রিপেয়ার করতে হবে বা যে জায়গায় ফল্ট হচ্ছে সেটাকে ঠিক করতে হবে। এবার যদি সেটা সঠিক ফলাফল দেয় তারপরে সেটা পরীক্ষাগারে পরীক্ষা করার জন্য নিয়ে যাওয়া হবে।
এই পদ্ধতির সুবিধাগুলো কী কী? যেহেতু খুব সহজেই জিনিসপত্রগুলো পাওয়া যায়, তাহলে সহজলভ্যতা, এক্ষেত্রে কাঁচামালগুলোর সংগ্রহ করতে ব্যয়ও অনেকটা কম হয়, তাহলে কম ব্যয় সম্মত হচ্ছে। বৈজ্ঞানিক যন্ত্রপাতি যেহেতু তৈরি করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি শিক্ষার্থীদের মধ্যে গড়ে উঠছে। নতুন নতুন জিনিস তৈরি করার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি বা সৃজন শক্তির বিশ্বাস হচ্ছে। অনেক সময় দেখা যায় যন্ত্রপাতি একা না করে অন্যান্য তাদের শিক্ষার্থী বন্ধুদের সাথে মিলে কাজ করছে বা শিক্ষক বা শিক্ষার্থীরা উভয় মিলে কাজ করছে, তাহলে সেক্ষেত্রে একে অপরের প্রতি সহযোগিতামূলক মনোভাবের বৃদ্ধি ঘটছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা একটা পার্টিকুলার স্কুলে কোনো একটা প্রজেক্ট করতে দেওয়া হলো, কিন্তু সেই প্রজেক্টের বাইরে তারা অন্য কিছু পড়তে পড়তে বিজ্ঞানসম্মত জিনিস সেই রিলেটেড কোনো যন্ত্রপাতি তারা নিজেরা তৈরি করলো এবং সেটা কী করলো, সেটা তারা তাদের অফ টাইমে, সেটা তাদের ইচ্ছা হিসেবে অফ টাইম বা হবি হিসেবে সেটাকে ইউজ করলো, তাহলে সেক্ষেত্রে অবসর বিনোদনের একটা মাধ্যম তৈরি হচ্ছে। এই ধরনের যন্ত্রপাতি তৈরি করা এবং তার সফলতা অর্থাৎ সঠিক ফলাফল যখন তাদের মধ্যে তারা দিতে পারবে বা সঠিকভাবে তৈরি করতে পারবে, তখন কিন্তু তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরতাও কিন্তু বৃদ্ধি পাবে। এর অসুবিধা কি? অনেক ক্ষেত্রে সাধারণভাবে দেখা যায় যে কাঁচামাল যেগুলো রয়েছে সেগুলো খুব সহজলভ্য হয় এবং কম ব্যয় সাপেক্ষ হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো যদি কিছু জটিল যন্ত্রপাতি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে যন্ত্রপাতিগুলো নির্মাণে ব্যয় সাপেক্ষ হয়। অনেক সময় কী হয়, সঠিক ফলাফল নির্ণয় করতেও কিন্তু অক্ষম হয়। আর সবথেকে বড় কথা, আমরা এই যে জিনিসগুলো যেহেতু খুব কী বলবো ফেলে দেওয়া বা কোনো কিছু রিজেক্টেড জিনিস থেকে বা আশেপাশে প্রতিনিয়ত ব্যবহারের জিনিস থেকে এগুলো তৈরি করা হয়, তাহলে সেক্ষেত্রে এর যে স্থায়িত্ব, যে অনেক দিন ধরে এই জিনিসটা চলবে, এটার একটা কিন্তু অভাব এখানে দেখা যায়। এবার আমরা লাস্টে যেটা সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে এই ধরনের যন্ত্রপাতির শিক্ষাগত মূল্য কী? সুবিধা অসুবিধা তো দেখলাম, কিন্তু শিক্ষাগত ক্ষেত্রে এর কতটা গুরুত্ব রয়েছে সেটাই কিন্তু আমরা দেখব। প্রথম হচ্ছে কি, এর মধ্যে শ্রেণীর মধ্যে শৃঙ্খলা বৃদ্ধি করে। যখনই এরকম ধরনের কোনো কাজ হবে তখন কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় যে সবাই মিলে করব, কিন্তু না, এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা তাদের গ্রুপে একজন বা একজন একজন যদি খুব সহজ জিনিস হয় তাহলে প্রত্যেকে আলাদাভাবে দেবেন, তাহলে সেক্ষেত্রে কি শ্রেণীর মধ্যে একটা শৃঙ্খলা তৈরি হয়। সমস্যা সমাধান, শিক্ষার্থীদের যে শিক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গে বা শিক্ষণের সঙ্গে সঙ্গে তাদের বিভিন্ন সমস্যা তাদের সামনে দেওয়া হচ্ছে এবং সেগুলো সমাধান করতে করতে তারা যেহেতু নতুন জিনিস তৈরি করছে তাহলে তাদের মধ্যে সমস্যা সমাধানের উপযুক্ত শিক্ষণ পায়। বিদ্যালয়ের প্রতি মর্যাদা বৃদ্ধি করে। কিভাবে মর্যাদা বৃদ্ধি করে? কারণ তারা স্কুল থেকে প্রতিদিন নিত্য নতুন যেহেতু কিছু না কিছু জিনিস শিখতে পারছে, এমনকি তারা শিখে তারা নিজেরাই বিদ্যালয় যাতে এগুলো প্রথমেই আমরা বললাম কী জন্য ব্যবহার করা হচ্ছে, যে যেখানে ল্যাবে যন্ত্রপাতির অভাব দেখা যায়, তাহলে সেক্ষেত্রে নিজেরাই যখন যন্ত্রপাতি করতে পারছে, যেখানে যখন একটু উন্নত ধরনের যন্ত্র তৈরি করা হচ্ছে সেগুলো তারা ল্যাবে দিচ্ছে, ল্যাবে গিয়ে তারা সেগুলো টেস্ট করতে পারছে। এমনকি ধরো কোনো উচ্চ শ্রেণী অর্থাৎ ধরো 11-12-এর কোনো শিক্ষার্থীরা সেখানে একটা যন্ত্র তৈরি করে ল্যাবে রেখে গেল এবং তারা যখন পরবর্তীকালে স্কুল থেকে চলে গেল, তার পরবর্তী যারা ও নতুন ক্লাসে উঠবে তারাও সেগুলো ব্যবহার করছে। তাহলে কি হচ্ছে, এই একটা ক্রিয়েটিভিটির মাধ্যমে তাদের মধ্যে অন্যরা সে হেল্প পাচ্ছে, আর এটাই শিক্ষার্থীদের মধ্যে মনে হবে যে তারাও তার বিদ্যালয়ের জন্য কিছু করতে পারছে, সেই হিসেবে তাদের কাছে কিন্তু বিদ্যালয়ের প্রতি মর্যাদা বৃদ্ধি ঘটে। প্রাকৃতিক পরিবেশ বা তাদের আশেপাশের যে পরিবেশ রয়েছে, যেহেতু পরিবেশ থেকে কাঁচামালগুলো সংগ্রহ করছে সেই জন্য তাহলে পরিবেশের সঙ্গেও পরিচয় ঘটে। শিক্ষকদের সহায়তা, যেহেতু শিক্ষার্থীরা এই কাজগুলি সম্পন্ন করে থাকে, তাহলে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠছে। এক্ষেত্রে কোনো জিনিস তৈরি করার ক্ষেত্রে শিক্ষার্থীদের একে অপরের এবং শিক্ষক শিক্ষার্থীর উভয়ের মধ্যেই মত বিনিময়ের যেহেতু সুযোগ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে মতের আদান প্রদান বৃদ্ধি পাচ্ছে। এবং সবথেকে বেশি যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এই ধরনের যন্ত্রপাতি নির্মাণের সময় অনেক সময় দেখা যায় যে কিছু জটিল যন্ত্রপাতি হলে সেখানে স্থানীয় যারা কারিগর রয়েছেন, তারা যারা এই ধরনের যন্ত্রপাতি নির্মাণে অভ্যস্ত, তাদের কাছ থেকে কিছু ট্রেনিং নিলে বা তাদের সঙ্গে যোগাযোগের প্রয়োজন হতে পারে। তাহলে কি হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে সমাজের বিভিন্ন ধরনের বা বিভিন্ন শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে একটা পরিচয়ের সম্ভাবনা তৈরি হয় এবং তার ফলে কী হচ্ছে, শুধুমাত্র শিক্ষার্থীদের সঙ্গে তা নয়, শিক্ষার্থী তথা বিদ্যালয়ের সঙ্গেও তাদের একটা সুসম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।